জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ ভাগের অকুতোভয় যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের সুপরিচিত মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাত ৮:৪৫টার দিকে ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ওসমান হাদি আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হিসেবে জোরদার প্রচারণা চালাচ্ছিলেন। গত শুক্রবার ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট সড়কে তাকে লক্ষ্য করে গুলি করে দুর্বৃত্তরা। হামলার পর তাকে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ওই রাতেই তাকে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। শারীরিক অবস্থার অবনতি হলে গত ১৫ ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থাতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ফেসবুক পোস্টে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। জুলাই গণ অভ্যুত্থানের পরিচিত মুখ ওসমান হাদির এই অকাল মৃত্যু দেশের বিপ্লবী ছাত্র জনতার মাঝে গভীর শোকের ছায়া ফেলে দিয়েছে। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।